আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি গতকালকে বলেছিলাম যে ডক্টর ইউনুস যেভাবে দেশ চালাচ্ছেন চালাচ্ছেন মানে যেভাবে দেশটাকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলে দাবি করছেন ওনার সেই দাবি আসলে সারা দুনিয়ার গণতান্ত্রিক দেশগুলো কতটুকু মানছে গতকালকে ছয়টা সংগঠনের নাম বলেছিলাম যারা দুনিয়ায় মোটামুটি বিখ্যাত সংগঠন এবং এদের সঙ্গে ডক্টর ইউনুসুরও খুব ভালো সম্পর্ক আছে উনি যখন আমেরিকায় গিয়েছিলেন এদের সঙ্গে মিটিং করেছেন বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পরপর তারা একটা চিঠি লিখে ডক্টর ইউনুসকে বলেছেন যে ওনারা আরও কি কি দেখতে চান একটা সঠিক গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে বলেছিলাম আপনাদের কালকে এটা এবং এটা আসলে কি চান কি চান না সেটা কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট না ওরা চাইলেই পাবেন সেটাও তো গুরুত্বপূর্ণ বিষয় আমি গুরুত্ব যেটাকে দিচ্ছি সেটা হলো ডক্টর ইউনুসকে নিয়ে আমাদের যে ধারণা ছিল আমরা ভেবেছিলাম ওনার সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক খুব ভালো উনি যদি ক্ষমতায় আসে রাষ্ট্র ক্ষমতায় আসে তো পশ্চিমা বিশ্ব যেমন ওনার সঙ্গে দেখা করার জন্য ওনার সঙ্গে কথা বলার জন্য সারা দুনিয়ার বিভিন্ন রাষ্ট্রনায়ক অপেক্ষা করেন গুরুত্ব দেন ওনাকে তো সেই গুরুত্বটা আমরা এখানেও দেখতে পারবো কিন্তু বাস্তবে তা হয়নি উনি রাষ্ট্রনায়ক হওয়ার পর আমরা টের পেয়েছি যে একজন নোবেল বিজয়ী যখন কেবল নোবেল বিজয়ী হয়ে যায় তখন তাকে যার মানুষ যেভাবে দেখে সেই নোবেল বিজয়ী যখন নাকি সরকার প্রধান হয়ে যায় তখন তাকে আর তারা নোবেল বিজয়ী হিসেবে দেখতে চায় না তখন তারা তাকে সরকার প্রধান হিসেবে দেখতে চায় এই সরকারের প্রতিনিধি হিসেবে দেখতে চায় এবং এই সরকারের প্রধান হয়ে তিনি কি কি কাজ করেছেন কি কি কাজ করতে চাচ্ছেন সেগুলোকে তারা বিচার করতে চায় তখন আর ব্যক্তিগত সম্পর্ক কোনো কাজে লাগে না এক্ষেত্রে আমরা এটা নির্মমভাবে সেই দৃশ্য দেখলাম সেই দৃশ্যের দ্বিতীয় ধাপ আজকে দেখলাম আজকে কি দেখলাম আজকে একটা নিউজ পড়লাম এটা দৈনিক যুগান্তরে লিড নিউজ করেছিল ওটা সেখানে নিউজটা শিরোনাম ছিল যে নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আই এম এফ মানে আই যে আমাদের ঋণ দিচ্ছিল ছয়টা কিস্তিতে সেই কিস্তিগুলি কিন্তু তারা বিভিন্ন সময়ে ধাপে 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 তারা এটা কিন্তু শুরু করেছে এবং এ পর্যন্ত তারা পাঁচ কিস্তি আমাদের নেওয়া হয়েছে ষষ্ঠ কিস্তি ঋণ দেওয়ার কথা ছিল এ এবছরের মানে ডিসেম্বরে এবছরের শেষ মাসে ডিসেম্বর কথা ছিল সেটা পরিমাণ খুব বেশি যে আমি তা বলছি না আশি কোটি ডলারের কিছু বেশি আমাদের সেই ঋণটা তাদের কাছ থেকে পাওয়ার কথা ছিল কয়েকদিন আগে বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর একটা বার্ষিক সভা চলছিল ওয়াশিংটনে সেখানে গিয়েছিলেন আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এসুল সেখানে তার সঙ্গে আই এম এর বৈঠক হয়েছে এবং সে বৈঠকে আইএমএফ বলেছে যে তারা ষষ্ঠ কিস্তির ঋণ এখনই ছাড় করবে না কেন করবে না তারা সে কারণটা উল্লেখ করেছে তারা বলেছে যে একটা নির্বাচিত সরকার ছাড়া তারা এটা দেবে না আগামী নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে তারপর তারা তাদেরকে এই ঋণের টাকাটা ছাড় করবে নতুন সরকারের জন্য তারা কেন ওয়েট করছে কে আসবে তা কিন্তু তারা যায় না কেউ জানে না এবং তাদের কোনো এ ব্যাপারে কোনো আগ্রহ নাই যে কে আসবে কে আসবে না সেটা অন্য ব্যাপার জনগণের ব্যাপার জনগণ কাকে ভোট দিয়ে আনবে এটা তাদের ব্যাপার কিন্তু তারা চাচ্ছে যে টাকাটা আমরা একটা গণতান্ত্রিক সরকারের হাতে দিতে চাই মানে এই সরকার নিজেদেরকে যতই বলুক সরকারের প্রেস সেক্রেটারি একজন আসে না না আমাদের সব কিছু করার ম্যান্ডেট আছে ভাই আপনাদের পাওয়ার ম্যান্ডেটই নাই কি বলেন রে ভাই আপনাদের কোনো ম্যান্ডেট নাই দয়া করে এতদিন কেউ আপনাদের কিছু বলেনি এখন আরো বলতে থাকবে একটা অনির্বাচিত সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার এত লম্বা সময় থাকে না রে ভাই এটা কোথাও থাকে না এটা থাকাটা ভদ্রতা নয় আপনারা জোর করে আছেন আপনাদের উপদেশদের মধ্যে লোভ ধরে গেছে আরো কত থাকা যায় আসলে আইএমএফ এর কথায় আসে আইএমএফ বলছে যে নতুন যে সরকারটা আসবে সেই সরকারের কাছে কেবল কেবলমাত্র তারা এই ঋণটা দেবে এবং সেখানে বলছে যে তারা নতুন সরকারের সঙ্গে দেখবে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত সংস্কার কর্মকাণ্ড করছে এই সংস্কার কর্মকাণ্ডের ব্যাপারে তাদের মূল্যায়ন কি সেটাও তারা দেখবে তার মানে এই সংস্কার কর্মকাণ্ড তারা কি করছে এটা যে হুবহু হু বাস্তবায়িত হবে এটা আই মনে করে না তারা মনে করে এই সংস্কার কর্মকাণ্ডগুলো তারা কিভাবে দেখে না দেখে তার উপর নির্ভর করবে যে আইএমএফ ওই সরকারের উপর নির্ভর করতে পারে কি পারে না এবং এই সরকারের উপর যে নির্ভর করতে পারে না সেটা কিন্তু তারা অলরেডি বলেই দিয়েছে যে আমরা আপনাদেরকে ঋণটা দিচ্ছি না এখন আসানি যে মুজরফ বলেছেন যে এই ঋণ না হলে আমাদের কোনো সমস্যা নাই আমাদের অর্থনৈতিক অবস্থা চেয়ে অনেক ভালো হয়ে গেছে আমাদের বৈদেশিক ঋণের দরকার নাই আমরা একদম খাদের কিনারে ছিলাম এখন ওখান থেকে ব্যাক করেছি ব্যাক করে এখন অনেক ভালো জায়গায় চলে এসেছি কাজে আমাদের ওই ঋণ না হলে চলবে এটা হয় আঙ্গুর ফল অনেক সময় টক হয় খেতে না পারলে আঙ্গুর ফল টক লাগে পান্নায় এখন ডায়লগ বাড়ছেন তাহলে যদি দরকারই নাই তাহলে ওখানে গেলেন কেন যদি আপনার দরকারই না থাকে তবে তখনই বলে যেতেন আমি চাই না আপনার টাকা যখন তারা দিল না তখন আপনি মানে ভাব ভাবের কথা বলতেছেন আমাদের দরকার নাই নিজে কি করব এগুলি বলছেন আচ্ছা বলেন আপনারা তো মনেই করে নিয়েছেন এদেশের মানুষ কেউ কিছু বুঝে না সবাই আপনারা যা বুঝাবেন তাও বাবা হবা করবেন সন্দেহ নাই আমাদের রিজার্ভ আগের তুলনায় বেড়েছে কোনো সন্দেহ নাই এটা ইতিবাচক একটা ব্যাপার কিন্তু আমরা আমি এটাও বলি তো আমি বলি যে এই সরকারের একমাত্র ইতিবাচক দিকটা হলো অর্থনৈতিক দিকটা অর্থমন্ত্রী ভালো করছেন অর্থ মানে আপনার ইয়ে বাংলাদেশ ব্যাংক ভালো করতেছে দু একটা জায়গা ছাড়া বাংলাদেশ ব্যাংকে একটা জায়গা তো খুবই তারা খারাপ কাজ করেছে যে কয়েকটা ব্যাংককে একীভূত করার জন্য যারা যে উদ্যোগটা নিয়েছে সেটা নেই কিন্তু তার আগে ওই দুর্বল ব্যাঙ্কগুলোর ব্যাপারে এই গভর্নর এমন এমন কথা বলেছে যে ওই ব্যাঙ্কগুলো যেমন ভয়াবহ অবস্থা হয়ে গেছে দেখ সেটা অন্য আলাপ আরেকদিন করব যে কি অবস্থা এক্সিম ব্যাংক সহ আরো অন্যান্য ব্যাঙ্কগুলো তারা কি বিপদে পড়েছে এখন তাদের কাছে যারা টাকা রেখেছে তারা কত বিপদে আছে একটা টাকাও তারা তুলতে পারছে না যারা ওখানে এফডিআর করেছিল তারা লাভের টাকাটা পর্যন্ত তুলতে পারছে না এই সব কিছু গভর্নরের কারণে বেশি কথা বলে আমার মনে হয় যেটা এটা আর কি যাই হোক এটা মানুষের অনেক মানুষের দুঃখ অনেক মানুষের কষ্ট তখন আর এগুলি বলি না এটা নিয়ে আমরা পরে একটা ডিটেল একটা প্রতিবেদন আমি করবো আশা করি যে কথা বলছিলাম তাহলে মদ্দার কথা হলো ঋণের টাকা ছাড় হচ্ছে না আইএমএফ টাকা দেবে না নতুন একটা নির্বাচিত সরকার ছাড়া টাকাটা আমি আগে বলি টাকাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো ইমেজটা এই অন্তর্বর্তীকালীন সরকারের ইমেজ এখন বিশ্বব্যাপী এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা যেটা ভেবেছিলাম যে ডক্টর ইউনুসের যে আন্তর্জাতিক পরিচিতি সেই পরিচিতি আমাদেরকে অনেক টাকা অনেকে বলেছিল কিন্তু মানে আলাপ আলোচনায় এই ডক্টর ইনস এসেছে আর টেনশন নাই এখন খেলে ডলার আর ডলার অনেক ডলার আমাদের দেশে আসবে আমরা ডলারের ছয় লাভ হয়ে যাব আপনাদের মনে আছে ডক্টর ইনুস কিন্তু বলেছিলেন গত বছর নভেম্বরে বলেছিলেন যে আমরা আর বিশ্বের কাছে যাব না বিশ্ব এখন আমাদের কাছে আসবে আপনার এই নিউজটা দেখেন হেডল্যান্ডেকে আমরা বিশ্বের কাছে যাব না বিশ্ব যেন আমাদের কাছে আসে মানে ভাই কথার মানে ফিরে আলো বলেছিলাম আমি মানে চটক কথা বলে মানে মচমচে ডায়লগ দেয় উনি তো এইভাবে দিয়ে কি বিশ্ব আসছে বিশ্বটা চলে যাচ্ছে আপনার কাছ থেকে আপনার কাছে শুনলো না তো এইগুলি ইমেজ ইমেজটা হলো ইম্পর্টেন্ট আমরা সেই ইমেজটাকে ধরে রাখতে পারছি না আমরা মানুষের ভরসায় জায়গায় থাকতে পারছি না মানে ডক্টর ইনুস এই দেশটাকে পশ্চিমা বিশ্বের কাছে একটা সম্ভাবনাময় দেশ হিসাবে তুলে ধরতে পারেননি এটা ওনার ব্যর্থতা প্রিয় দর্শক এখানে এ পর্যন্তই আল্লাহ হাফিজ